বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা আসছে আগামী 29 জানুয়ারি রোজ সোমবার। আসছে আগামী 29 জানুয়ারি রোজ সোমবার দুপুর 12 ঘটিকায় দিঘিরহাটের ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং শাখা, দিঘিরহাটের ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং শাখা মেসার্স টিএম এন্টারপ্রাইজে, মেসার্স টিএম এন্টারপ্রাইজে আপনার জমাকৃত ফিক্সড ডিপোজিট, ডিপিএস ও অন্যান্য গ্রাহকদের তথ্য হালনাগাদ ও গ্রাহক সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনার জমাকৃত ফিক্সড ডিপোজিট, ডিপিএস ও অন্যান্য গ্রাহকদের তথ্য হালনাগাদ ও গ্রাহক সমাবেশের আয়োজন করা হয়েছে। তথ্য হালনাগাদের জন্য আপনার জমাকৃত রসিদের মূল কপি সঙ্গে নিয়ে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। মনে রাখবেন, তথ্য হালনাগাদের জন্য আপনার জমাকৃত রসিদের মূল কপি সঙ্গে নিয়ে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে টাকা জমা ও উত্তোলনের সময় অবশ্যই প্রিন্টেড রিসিপ্ট ও এসএমএস বুঝে নেবেন। হাতে লেখা রসিদ ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে গ্রহণযোগ্য নয়। বিশেষ দ্রষ্টব্য, নতুন অ্যাকাউন্ট খুলতে আগ্রহীগণ অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও ছবি এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও ছবি নিয়ে আসবেন। আহ্বানে Messrs TM Enterprise, Dutch Bangla agent banking, Madrasa road, Digirhat, Gobindaganj, Gaibandha.